ভারতীয় সংবিধানের রচয়িতা আম্বেদকরকে অবমাননা, বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে মালতীপুরে বিক্ষোভ মিছিল তৃণমূলের। জাতীয় সড়ক অবরোধ করে অমিত শাহের কুশপুতুল দাহ করলেন মালদা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি। আর সেখানেই স্বরাষ্ট্রমন্ত্রীর শারীরিক গঠন নিয়ে বিকৃতি মন্তব্য করেন মালতীপুরে তৃণমূল বিধায়ক তথা মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি। প্রকাশ্যে নাম করে স্বরাষ্ট্রমন্ত্রীকে মহিষ বলে কটাক্ষ করেন তিনি। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির এই বিতর্কিত মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বিরুদ্ধে খুন জখমের মামলা ছিল, তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছিল, তাকে পুলিশে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। এই ধরনের মানুষ একজন স্বরাষ্ট্র মন্ত্রী হতে পারেন না। আমি মনে করি এই ধরনের মানুষ দেখতে যেমন একটা মহিষের মতো চেহারা, একটা মহিষের মতো শরীর নিয়ে মাথার ভিতরে গোবর ভরা একটা মানুষ আজকে ভারতবর্ষের মানুষকে বিপদের মুখে ফেলে দিতে চাইছেন। এই ধরনের মানুষের বিরুদ্ধে জনমত তৈরি করার মধ্য দিয়ে একজন রাজনৈতিক অশিক্ষিত, একজন রাজনৈতিক অপদার্থ, তিনি ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে ভাব সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করছেন, যারা ভারতবর্ষের শান্ত পরিবেশকে শান্ত করে দেওয়ার চেষ্টা করছেন, যারা ভাই ভাইয়ের মধ্যে ভাইচারাকে বিনষ্ট করে দেওয়ার চেষ্টা করছেন, এরকম একটা মোটা মহিষ, মাথার উপরে গোবর ভরা একটা অপদার্থ, নিকৃষ্ট, একটা কুরুচিকর মন্তব্যকারী মানুষকে আমরা ধিক্কার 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 জানাই এবং তার বিরুদ্ধে জনমত গড়ে তুলে তার পদত্যাগের দাবি আমরা করছি। এখানে সে যতক্ষণ পর্যন্ত না সে পদত্যাগ করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। শুধুমাত্র আজকের রতুয়া টুয়ে নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে।
যে দলটার মধ্যে নিচু তলার কর্মী থেকে শুরু করে ব্লক স্তরের, জেলা স্তরের, রাজ্য স্তরের বেশিরভাগই নেতা মন্ত্রীরা সন্ত্রাসের সাথে যুক্ত, সন্ত্রাসবাদী নিজেরা, এবং তাদের নিজেদের কোনো যোগ্যতা নেই, তারা তো স্বাভাবিক স্বরাষ্ট্রমন্ত্রীকে তো এইভাবে ধরনের মন্তব্য, কুরুচিকর মন্তব্য করবেই। তাদের নিজেদের যোগ্যতার আগে পরিমাপটা করা হোক যে তাদের নিজস্ব কতটা যোগ্যতা আছে এবং তাদের দলটা কতটা সন্ত্রাসবাদী।